হাসনাত আব্দুল্লাহ ভাই, সে যদি মনে করে ক্ষমতায় যায়, কথার কথা যদি আল্লাহ নেয়, চলব? আরে না থাক, আর আজ জানা। আগে কুলাকুলি করে, কুলাকুলি করে, বাপ মার লগে একবার মার কপালে চুমা দিলা না, বাবার কপালে চুমা দিলা না। আমি যতবার যাই আমার বাবারে জড়ায়া ধরি কপালে চুমা দেয়, মারে জড়ায়া ধরি কপালে চুমা দেয়। এমন তো করলা না, তুমি নেতার লগে পাঁচ হাতা গোলামি করতে গিয়া মোবাইল একটা লইয়া সেলফি তুলে কয় আমার প্রিয় অভিভাবক, তোর বাপ লাগে। এ কথা কয় না, তার অভিভাবক বলে, নেতাই বলে তার অভিভাবক, তোর অভিভাবক তোর বাপ মায় বেটা। পাঁচ হাতা গোলামি কত করবি? এটি যখন বাপে ফেসবুকও দেখে বাপের কষ্ট লাগেনি? তো পাঁচ হাতা গুলামি, নেতার গুলামি কর, টেন্ডার চাঁদাবাজ, মদ খাইয়া লুড হইয়া হইরে তাহে, তুই এই নেতার গুলামি করস, আর নেতার লগে ছবি তোর লগত আর প্রিয় অভিভাবক, অভিভাবক, অভিভাবক তোর কুত্তা মারি বেটা অভিভাবক। তুই যেই কথাটা কইলি ফেসবুকে ছড়ল, তোর বাপে তো দেখে কষ্ট পাইছে। আমি নিজে সাক্ষী, কয়েক জায়গায় কয় হুজুর দেখেন না আমার পুত্রা নামাজ তো পড়ই না, নেতার লাগে করে চুল কথা রাখছে গুন্ডার মতন, তে আবার লেখছে প্রিয় অভিভাবক। হুজুর তো কষ্ট করে জন্ম দিলাম কারে, তে আর এক বেলা রাখে অভিভাবক। কথা কন না, কথা কন না মুরব্বীরা, ঠিক আছে নি কথা? আমার প্রিয় কলিজার টুকরা অভিভাবক আমার বাপ মা। আমার বাপ মূর্খ হতে পারে, আমার বাবা গরিব হতে পারে, আমার বাবাই বাবা, আমার মতন বাবার মতন কেউ হতে পারে না। তুই আর একবার লগে ছবি তুই লাগে আমার প্রিয় অভিভাবক, তাদের মনটা সিহুন জিল্লা দিয়া লুঙ্গিটা উদাম করে ফাফা ফাফা করে দেওয়ান যাইত। কথা কন ঠিকই না? ওই যে আমাদের মুস্তাক হুজুরে কইছিল আর কি, তাদের ফেনাওয়ালা ফুসকুনির মধ্যে সুবানি তোদের শীতের দিন হ্যাঁ কাপ ছুড়ে লাউন যাইতো। বাপ মার খবর নাই, নেতার খবর লয়, নেতারা 14 বার কল দে, নেতা আপা আপা আব্বাও কইস, আব্বাও কইস। কথা কয় না ঠিক ঠিক পিছের কথা, আরো জোরে কন ঠিক না? আমার বন্ধুরা, আমার বাবারা, তাইলে পিতা মাতার সাথে যারা সৎ ব্যবহার করবে, একটা হাদিস বলে আমি শেষ করব নাকি? কতটুকু আছে? চলব? আরে না থাক, আর আজ জানা চলব, খেলা হবে, ঠিক কি না? কোথায় মানিক কাকু, কোথায় কাদের কাকা, কোথায় গেল জালিমের গরম গরম কথা? আপনি কইতেন না, এবারটা নির্বাচনের হাইন্ডালার লেগে রাখতে দিছে। আরো যারা কোন, কোথায় মানিক কাকু, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া।
খুনিরা পালাইছে, চাঁদাবাজ পালাইছে, দেশটা ছাড়িয়া। খেলা। স্যার কিছু বলেন। বলবো না। স্যার আপনি এখানে কেন আসছেন? তোমার জন্য। আর কুমিল্লা ইয়াতে প্লাজার ইয়ার মধ্যে টাউন হলে আইয়া কয় কিতা, 16 কোটি মোবাইল কে দিয়েছে? তোর আব্বাই দিছে 16 কোটি মোবাইল। পোলাপান কষ্ট করে কিনছে, বাপে ফাটাইছে, দুলাভাই ফাটাইছে, বইনজামাই ফাটাইছে, ছোট ভাই ফাটাইছে, বড় ভাই ফাটাইছে, আব্বাই ফাটাইছে, কাম কইরা সিএনজি চালাইয়া, ভ্যান গাড়ি চালাইয়া, অটো গাড়ি চালাইয়া, রিক্সা চালাইয়া, জমিনে কাম কইরা তে কিনছে, আর তে কয় 16 কোটি মোবাইল বলে কেডাই দিছে। মানে সাফাবাজ কারে কয় দেখছেন নি কারবারটা? অন যখন কইছে খেলা হবে, তো বিএনপি, জামাত, হেফাজত ছাত্ররা সবাই মাঠো নামছে, তারা মাঠেতে বাইর হয়ে গেছে। কথা কয় না। আমার কথা হলো আব্বাজিরা, অবৈধ সম্পদের পাহাড় খাইয়া, অবৈধ সম্পদের পাহাড় গড়িয়া, জনগণের হক মারিয়া তুমি সম্মানজনকভাবে বাঁচতে পারবা না। মনে রাখো, তুমি যেই দলের হোক, তুমি নেতা হও, এমপি হও, মন্ত্রী হও, বাধা নাই। তুমি যদি নেতৃত্ব দাও উমরের মতো, উমর ইবনে খাত্তাবের মতো, আবু বকর ওমরের মতো যদি নেতৃত্ব দাও, তুমি ক্ষমতায় না যাইতে পারলেও জনগণ তোমাকে সম্মান করতে ভুলবে না। কথা কন ঠিক কি না? আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই, সে যদি মনে করে ক্ষমতায় যায়, কথার কথা যদি আল্লাহ নেয়, তার দ্বারা টেন্ডারবাজি হবে না। যেখানেই যা হাসনাত আব্দুল্লাহ ভাই মাটিতে বইয়া জায়গা, মাটি মাটি, কত নেতার চেয়ার না, সোফা নিয়ে দেওয়া লাগে, সোফা। এ বইয়া মেরা পিঠা খায়, বাবা পিঠা খায়, ডুবি পিঠা খায়, দেখছেন নি? একদম সাধারণ মানুষ, মাটি মানুষ। এই আদর্শ ছিল একমাত্র জিয়াউর রহমানের। জিয়াউর রহমানের এই আদর্শ ছিল। এই আদর্শ যদি আমার বিএনপির ভাইরা লালন করতে পারে, খালেদা জিয়ার আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ যদি লালন করতে পারে, হ্যাঁ, তারাও রাষ্ট্র চালাবার ক্ষেত্রে জনগণ বাধা হয়ে দাঁড়াবে না। কিন্তু আর একটা কথা আছে, আপনারা তখন খুশি, নেতারে কইছি, আপনারা কিতা টিয়া খাইয়া? নেতারার দোষ দেওয়ার আগে আগে জনগণ সোজা হওয়ার লাগবো। জনগণ বলবে টাকা লাগবে না, আমরা আল্লাহর ওয়াস্তে ভোট দিব। এটা হাদিসের কথা, হায়াতুস সাহাবার কিতাবের মধ্যে এসেছে। নবী আলাইহিস সালাম বলেন, জনগণ যদি ভালো না হয়, ভালো নেতা পাবা না। জনগণ যদি ভালো হয়, ভালো নেতা পাবা। জনগণ ভোটের আগে 4000 5000 খাইয়া বইয়াতে দোষ দো নেতা, নেতা পরে কইব ভোট কিনা লইছি, তোর বিচার আমি করতাম না। মোবাইল কেডা কিনছি? আপনারা নিজেরা মোবাইল কিনছেন না? মোবাইল আপনারা কিনছেন, তো মোবাইল আমি কিনছি, আমি রবি সিম ঢুকামো আমার ইচ্ছা, আমি সিপিএম ঢুকামো আমার ইচ্ছা, এয়ারটেল ঢুকামো না টেলিটক ঢুকামো না আমার ইচ্ছা, কিনা লইছি। তো নেতা কইব, ভাই সাহেব, ভোটটা কিনা লইছি না, অখন তোমার রাস্তা কইরা দিতাম, রাস্তা করতাম না, খাল কাইট্টা কুমির এনে দিতাম। কথা কয় না। জনগণ যদি টিয়া খাইয়া বইয়াতে নেতা তো কাজ করবে না, নেতা কইবে, ভোটের আগে কুড়ি টাকা খাইছ, এই টিয়া ফুজি না তুইলা আমি ছাড়তাম না। কথা কয় না, কথা কয় না। এই জন্য মুসলমান ইমানদারেরা, নেতা যদি, জনগণ যদি ভালো হয়, নেতা ভালো হবে। জনগণ যদি ভালো নেতা নির্বাচনের ক্ষেত্রে যদি ভুল করে, ভুলের মাসুল দেওয়া লাগবে 41 সাল। এটা আস্তে কইছে, বুঝেন না? নিজের উপরে গেছে তো, আমার উপরে গেল আমি মানতে রাজি। কথা কন ঠিক কি না? আমার বন্ধুরা, আমার বাবারা, যেই দলের হোক, আমি তো আগেই কইছি, বিএনপির হোক, জামাত, হেফাজত, জাসদ, বাসদ, চরমোনাই, এনসিপি, যেই হোক, যদি ব্যক্তি ভালো হয়, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তারে দিলাম। এখন তো আমাদের জামাত চরমোনাই নিয়ে দ্বন্দ্ব, আরে ভাই, দ্বন্দ্ব করে লাভ নাই। যেখানে যারা বিজয়ী হওয়ার মনে করুন যে এরকম অ্যাবিলিটি আছে, দেন তাদেরকে দেন, মিল্লা জিল্লা। না, আমরা তো ভাই নেতা না, আমরার কথা ক্যাডার গনার ধরে। মেইন কথা হলো আমরা সমস্ত দলের তারা মিল্লা মিশাই দেশ জনগণের কল্যাণে কাজ করে যেতে হবে, যেন ভারতের আধিপত্য এই দেশে না হয়। কথা কি ঠিক আছে নি?